Hello everyone, Assalamu alaikum. This is me Ritu and welcome back to another vlog. তো গাইস, আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন আর আজকে আমার ফ্যামিলির মানে আমাদের ফ্যামিলির সবাই মিলে আমরা ঢাকার বাইরে ঘুরতে যাচ্ছি। তো আমরা সবাই যাচ্ছি, আমরা ভাবিরা, আমার ননাসরা সবাই মিলে একসাথে যাচ্ছি। অনেক দিন পর সবাই মিলে ঢাকার বাইরে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা এখন আপনাদের সাথে বলবো না, সেটা যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে বাচ্চারা তো অনেক খুশি, অনেক এক্সাইটেড। তো আমরা আমাদের পুরো ফ্যামিলি, আমরা ষোলো জন মেম্বার, আমরা একটা টিম আর কি। তো আমরা সবাই মিলে অনেকদিন পর ঢাকার বাইরে যাচ্ছি। তো আপনাদের সাথে ব্লগ শেয়ার করব যেতে যেতে। তো সবাইকে পুরো ব্লগ দেখার অনুরোধ রইল। সবাই
কি আচ্ছা ঘড়িটা দেবো।
ঘড়ি তো নিতে চেয়েছিল কিন্তু ওদিকে নষ্ট করবো না। আচ্ছা নিয়ে নাও ঘড়িটা, নাও ঘড়িটা নাও, ওখানে পরবো নি।
বাদ বাদ দাও,
নিবা ঘড়িটা, নিয়ে নাও।
ও রাতে পড়া দাও, ওগুলো দেখি।
দাও, ডাক দাও, ডাক দাও।
হ্যাঁ ও আচ্ছা, না না ওই না না না, এটা ঠিক আছে।
ও তো এটা নিতে চায় না, ও নিতে চাইছে যে
কই আব্বা?
আবার মানি ব্যাগ লয়ে যাও, মানি ব্যাগ আরে কই লয়ে যেতে
পানি বোতল পানি লইছে, পানি বোতল লইছে। জুতো জুতো না বুঝতে পারছিস?
আর বাবু পানি পড়ছে, পানিটা বসে দে না, আর পানি বলেছে দে না।
আমি একটু লিও মামা
হ্যাঁ আয়াত, এই তাকাও, তাই দিয়া তাকাও, তাকাও, যতটুকু ফেস দেখা যায় রাস্তার মধ্যে।
এই তো আমার এই ওষুধেরই টাকা কত তোমার ব্যাগে?
আচ্ছা বাবু, ইসলামী চা বিস্কুট আর স্কুলের ভিতরে একটু দাম থাকে সামনে। আপনার হিসাব তো লইলে ভালো পায়।
হাই দাও, হাই দাও, হাই দাও।
তো এখন আমরা আছি হচ্ছে কুমিল্লাতে। তো আমাদের বাসটা কুমিল্লা এসে থেমেছে এবং আমাদেরকে বিশ মিনিটের ব্রেক টাইম দিয়েছে। এখন আমরা যে যার মতো একটু ফ্রেশ হয়ে নিব।
আমি না রাত পর্যন্ত জানো অর্ধেক রাত আমি জাগছি।
হ্যাঁ, আরে আসো, সাথে থাকো। গাইস, আমাদের বিশ মিনিটের জন্য বিরতি দিয়েছে, তো আমরা সবাই একটু ফ্রেশ হইলাম আর এখন সবাই মিলে চা খাবো। তো এখানে আমরা চা অর্ডার করেছি, তো আমাদের চা চলে এসেছে। মিরর থাকবে আর আমি ভিডিও করব না, সেটা কি কখনো হয় বলুন তো? তো মিরর দেখে আমি আমার দুই ভাগ্নি এবং আমার ননাস এবং আমার মেয়েকে নিয়ে একটা ছোট্ট ভিডিও করে নিলাম। কোন জায়গায়? কই কই দেখি, চলেন ওই পাশে চলেন, আসো। তাই? ও হ্যাঁ, আসো না দেখি।
আজকে কিন্তু আপনি আর ভাইয়া ম্যাচিং ম্যাচিং হয়ে গেছেন, কিছুটা কালার দেখেন। মাম্মা আসো, বাবাই আসো। আমাদের ব্রেক টাইম শেষ, এখন আমরা
ওনে বুনু তেরা বেকা ওখানে ওই যে একটা পুরুষ মানুষ তোমার জামাই লয়া ঢেলন ঢুলন।
হ্যাঁ হ্যাঁ তাহলে।
কুমিল্লাতে বিশ মিনিট ব্রেকের পর আমরা আমাদের মতো ফ্রেশ হয়েছি, চা খেয়েছি। তো বিশ মিনিট পর কুমিল্লা থেকে আমাদের গাড়িটা ছেড়ে দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা যাচ্ছি হচ্ছে কক্সবাজারে। তো অনেক দিন পর সবাই মিলে কক্সবাজার যাচ্ছি, খুব ভালো লাগছে। আর এখন হচ্ছে অনেক ভোর, তো আমরা আমাদের হোটেলে প্রায় কাছাকাছি চলে এসেছি। Welcome to Cox's Bazar. তো গাইস আলহামদুলিল্লাহ লং জার্নির পর আমরা আমাদের গন্তব্যে এসে পড়েছি। তো আমরা যেই হোটেলটায় থাকছি সেই হোটেলের নাম হচ্ছে অস্টারিকো, আর সেটা হচ্ছে একদম কলাতলি বিচের কাছে। তো আমাদের হোটেল থেকেই একদম বিচটা দেখা যায়। তো অস্টার ইকো হোটেলের বাহিরের দিকটা দেখতে যেমন সুন্দর, ভিতরের দিকটাও ঠিক তেমনই সুন্দর এবং পরিবেশটাও খুব ভালো। তো সব কিছু মিলিয়ে আমাদের সবারই এই হোটেলটা খুব ভালো লেগেছে। তাই আমি আপনাদের সাথে অস্টারিকো হোটেলের ব্লগটা শেয়ার করছি। আশা করব আপনাদের কাছেও হোটেলটা খুব ভালো লাগবে।
তো আমরা যখন আমাদের হোটেলে এসে কাউন্টারে কথা বলে জানতে পারলাম যে আমরা যেই রুমগুলো পাবো সেই রুমগুলো খালি হতে বেশ অনেক সময় লাগবে। ততক্ষণে আমাদের সবারই খুবই খিদে পেয়ে যায়, because সেই রাতে ডিনার করেছিলাম সবাই। আমি তো ডিনার করি নাই, কারণ আমি লং জার্নির সময় ডিনার করতে পারি না, এতে আমার অনেক কষ্ট হয় গাড়ির মধ্যে। তো সবাই আর সেই রাতে ডিনার করেছিল, এর মধ্যে তেমন কিছু খাওয়াও হয়নি কারোর। তো সবারই একদম অনেক ক্ষুধা পেয়ে যায়। তো আমরা সবাই ভাবলাম যে রুম পেতে পেতে আমাদের অনেক লেট হয়ে যাবে, তো ততক্ষণে আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করে নিই। তো আমরা সবাই একটু ফ্রেশ হয়ে এখন ব্রেকফাস্ট করতে বসে গিয়েছি। তো আজকে ব্রেকফাস্টে ছিল হচ্ছে পরোটা, ডিম ভাজা, সবজি এবং মুগ ডাল, আর সাথে ছিল চা, পানি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সবাই মিলে একসাথে বসে অনেক দিন পর সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো ব্রেকফাস্ট করার পরই আমরা আমাদের হোটেলে যাব এবং আমরা আমাদের রুম বুঝে নিব।
তো গাইস, আমরা সবাই মিলে আমাদের সকালে ব্রেকফাস্ট করে ফেললাম। আর আমরা ব্রেকফাস্ট করেছি হচ্ছে আমাদেরই হোটেলের মধ্যেই যে রেস্টুরেন্টটা রয়েছে মেজবান রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টে বসেই আমরা আমাদের সকালে ব্রেকফাস্টটা করে ফেলেছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে কাউন্টারে এবং কাউন্টারে গিয়ে আমরা আমাদের রুম বুঝে নিব এবং রুমে গিয়ে আমরা ফ্রেশ হব, এরপর সবাই মিলে একসাথে বিচে যাব। তো প্রথম দিনের কক্সবাজারের ভ্লগটা এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে। তো আমি ভাবছি যে প্রথম দিনে কক্সবাজারের ভ্লগটা আমি দুই পার্ট করব। তো প্রথম পার্টটা তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, সবাই দেখে নিলেন। তো সেকেন্ড পার্ট দেখার সবাইকে অনুরোধ রইল। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভ্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখার সাথে সাথে একটা লাইকও করে দিবেন। আর আমার Facebook page Bangladeshi vlogger Ritu সেটাকেও ফলো করে দিবেন।
সবাইকে কক্সবাজারের প্রথম দিনের সেকেন্ড পার্ট দেখার অনুরোধ রইল। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।